এই বৃদ্ধ ঝাড়ুদার মহিলা ঝাড়ু দেওয়ার সময় মেয়েটির সাথে তার ধাক্কা লেগে গেলে মেয়েটি পায়ে ব্যথা পায়। এদিকে এই মহিলা কি করবে বুঝে পাচ্ছিল না, তখন সে সরি সরি বলতে থাকে। এদিকে মেয়েটি বলে ব্যাপার না। তারপরে বৃদ্ধ মহিলা তার হাতটি দেখায় যে সারাদিন ঝাড় দিয়ে আমার কি অবস্থা, দুইজন এসে এগুলো নোংরা করে দিয়ে যায়, তাদের নিষেধ করলে তারা আমাকে বকাঝকা করে। তারপরে মেয়েটি সব শুনে সে বলে আজ থেকে আমি ঝাড়ুদার হব, দেখি এখানে কে আসে। তারপরে সেই দুইজন কিছুক্ষণ পরেই সেখানে চলে আসে, এসে সেখানে নোংরা করে দিয়ে যায়। তখন এই মেয়েটি তাদের থামতে বলে। তখন লোকটি বলে এই কি বলবি বল। তারপরে মেয়েটি বলে আপনারা এখানে না ফেলে আপনারা তো একটু সাইডে ফেলতে পারেন, কেন এগুলো হচ্ছে নোংরা করেন, ডাস্টবিনে ফেললে ভালো সুবিধা হয়। তখন লোকটি তাকে দেখে হাসে আর বলে কাকে কি বলছিস তুই, কি হুঁশে নাই? তারপরে সে বাদামের খোসা ছুঁড়ে মারে তার মুখে, আর তার সাথে থাকা মেয়েটিও তাকে ইনসাল্ট করতে থাকে। এরপরে যা ঘটলো তা দেখতে চাইলে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন লাইক।